আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই চালানের মাধ্যমে পাসপোর্টের ফি জমা দেবেন। আপনারা যখন নতুন পাসপোর্ট করার জন্য অনলাইনে আবেদন করেন, সেখান থেকে কিন্তু আপনারা অনলাইনে পাসপোর্ট ফি দেওয়া জমা দেওয়ার অপশান আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই অনলাইনে পাসপোর্টের ফি জমা দেবেন না, আপনারা অফলাইনে পাসপোর্টের ফি জমা দেবেন। তো অফলাইনে যখন আপনি পাসপোর্ট ফি জমা দেবেন, তো আপনি কিভাবে এ চালানের মাধ্যমে পাসপোর্ট ফি জমা দেবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও আপনি যে কোনো ব্যাংকে গিয়েও কিন্তু আপনি পাসপোর্টের ফি জমা দিতে পারেন। তো সহজ পদ্ধতি হলো আপনারা কিভাবে এ চালানের মাধ্যমে পাসপোর্টের ফি জমা দেবেন। আজকের ভিডিওতে আমি ফুল বিস্তারিত এ টু জেড আপনাদেরকে দেখাইছি। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। বেশি না কথা বলে যাও মোবাইলের স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফুল ভিডিও দেখার পর যদি মনে হয় আপনার কাছে ভিডিওটি আপনার হেল্প হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত বলে যাবেন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে।
দর্শক বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি এই চ্যানেলের মাধ্যমে পাসপোর্টের ফি জমা দেওয়ার জন্য। ঠিক আছে, তো প্রথমে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো একটু লোড নিচ্ছে দর্শক বন্ধুরা। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা সিম্পলি কী করব, সার্চ বারে ট্যাপ করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা নিজে নিজেই কিন্তু পাসপোর্ট ফিটা জমা দিতে পারবেন। ঠিক আছে, সার্চ বারে ট্যাপ করার পর আমরা এই চালান লিখে সার্চ করব। সার্চ করার পর এখান থেকে আপনারা একটু নিচে গেলে দেখতে পাবেন অটোমেটেড চালান সিস্টেম আইবিএএস। ঠিক আছে, এই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই লিঙ্কে আমি ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে, এ চালানের একটা ড্যাশবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যাবে। তো এরপরে আমরা একটা ক্লিক করে দিব। এরপরে আমি যদি ক্লিক করে দিই, ঠিক এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু অপশান আছে, দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি, এখানে আরও কিছু ফি দেওয়া জমা দেওয়ার অপশান আছে। তোমরা পাসপোর্ট ফিতে মাউসের কার্সার রেখে ই পাসপোর্টে ক্লিক করে দিব এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ধরন দিতে হবে। দেখতে পাচ্ছেন আবেদনের প্রকৃতি, এখানে আমি দিব ই পাসপোর্ট ইস্যুস আটচল্লিশ পৃষ্ঠা। আমি যেহেতু আপনি যত পৃষ্ঠার জন্য আবেদন করেছেন সেটা সিলেক্ট করবেন এবং বিতরণের প্রকৃতি, এখানে আপনি কত বছরের জন্য সিলেক্ট করেছিলেন। তো আমি এখান থেকে দশ বছরের জন্য সিলেক্ট করেছিলাম একুশ কর্মদিবস। তো আমি দশ বছর একুশ কর্মদিবস সিলেক্ট করলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি, আপনি যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি সাত হাজার এবং ট্যাক্স সব কিছু নিয়ে সাতশো পঞ্চাশ টাকা, মোট পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এখানে দেখে আমি সেভ দেব। সেভ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যক্তির প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হয়েছে, আমি ব্যক্তির পরে ক্লিক করব। আপনি পাসপোর্ট করার সময় কোন ডকুমেন্ট দিয়ে পাসপোর্টের আবেদন করেছেন, এনআইডি দিয়ে নাকি আপনার জন্ম নিবন্ধন দিয়ে? তো যেটা দিয়ে করেছেন আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি এনআইডি দিয়ে করেছিলাম, এনআইডি সিলেক্ট করলাম। দেন এখান থেকে জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি নাম্বার দিয়ে দিব। দেন এখান থেকে এনআইডি অনুযায়ী আমার বয়স দিয়ে দিব। বয়স দেওয়া হয়ে গেলে চেক এনআইডি এরপরে ক্লিক করতে হবে, মানে এনআইডি ভেরিফিকেশন করতে হবে। দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্যালয়ে পাওয়া গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার এনআইডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং তারা খুঁজে পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের জন্য ফোন নাম্বার, তো আমি যোগাযোগের জন্য ফোন নাম্বার দিয়ে দিব এখানে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন অর্থ পরিশোধের ধরন নির্বাচন। তো এখানে আপনারা অবশ্যই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন না। এখানে আমি নেট ব্যাংকিংটা সিলেক্ট করলাম। নেট ব্যাংকিং সিলেক্ট করার পর এখান থেকে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনি যে কোনো ব্যাংকের গেটওয়ের মাধ্যমে পেমেন্টটি দিতে পারেন। তো আমি সোনালী ব্যাংক গেটওয়ের মাধ্যমে দিব। দেন সোনালী ব্যাংক সিলেক্ট করে এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিব। ওকে, সেভ করে দেওয়ার পর আপনারা যদি খেয়াল করেন আমাদের সামনে ঠিক সোনালী ব্যাংকের পিএলসির যে একটা ড্যাশবোর্ড সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে নাম চলে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংক রেফারেন্স নাম্বার, তারপর ইনভয়েস নাম্বার, কন্ট্রাক্ট নাম্বার, তারপর দেখতে পাচ্ছেন a challan. তো এটা আপনারা পুরোটাই নোট করে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা a challan ডাউনলোড করার ক্ষেত্রে পুরোটাই সব কিছুই আপনার দরকার হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টাইম রিমাইং, এখানে নয় মিনিট কয়েক সেকেন্ড, মানে দশ মিনিটের মধ্যে এই চালানটা কনফার্ম করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং, এখানে অনেকগুলো দেখতে পাবেন। তো আমি মোবাইল মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম, দেন বিকাশে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল বিকাশ মেন অ্যাকাউন্ট পাঁচ হাজার সাতশো পঞ্চাশ এবং প্রসেসিং ফি আপনার থেকে কেটে নিয়ে যাওয়া হবে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। টোটাল আপনি দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো চুরাশি টাকা পঞ্চাশ পয়সা। দেন এখান থেকে আমি কনফার্ম অপশানে ক্লিক করলাম। আবারও আপনাদেরকে বলতেছি ইনভয়েস নাম্বারটা ভেরি ইম্পর্টেন্ট, আপনারা ইনভয়েস নাম্বারটি অবশ্যই কপি করে রাখবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন পে উইথ বিকাশ, এই অপশানটিতে আমি ক্লিক করে দিব। পে উইথ বিকাশের পরে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক নতুন আর একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে আপনাদেরকে। একটু লোড নিচ্ছে দর্শক বন্ধুরা, আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কত টাকা ফি কেটে নেবে সেটা আপনাকে এখান থেকে দেখাচ্ছে। আপনারা যে কাজটি করবেন, যেভাবে বিকাশের যে কোনো বিল দেওয়া হয় আপনারা সেভাবেই নাম্বার দিয়ে কনফার্ম করবেন এবং তারপরে একটা ছয় ডিজিটের কোড পাঠাবে, সেই কোড দিয়ে কিন্তু কনফার্ম করার পর আপনার বিকাশের ওটিপি দিলেই কিন্তু টাকা কেটে নেওয়া হবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমি কিন্তু আগে এই চালানের মাধ্যমে করেছি। এখন কথা হচ্ছে চালান ফর্ম ডাউনলোড করবেন কিভাবে, সেই প্রসেসটাও আমি দেখাচ্ছি। এই জন্য আমি নতুন একটা ট্যাব নিলাম। নতুন একটা ট্যাব নেওয়ার পর a challan ভেরিফিকেশান লিখে আপনারা সার্চ করবেন। তো আমি এই লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তারপর দেখতে পাচ্ছেন online check verification, sorry online challan verification, এই অপশানটার উপরে আমরা আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন চালান নম্বর, ঠিক আছে, এই চালান নম্বরে আমি আপনাকে আপনাদেরকে আগেই বলেছিলাম ইনভয়েস নাম্বার আপনারা অবশ্যই মনে করে রাখবেন বা লিখে রাখবেন। তো ইনভয়েস নাম্বার থেকে প্রথম চারটা নাম্বার এই প্রথম ঘরে বসিয়ে দিবেন বাম দিকের ঘরে, এবং পরের যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো এই ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ভেরিফাইড যে অপশান দেখতে পাবেন সেই ভেরিফাই অপশানটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো ভেরিফাই অপশানে যখনই আপনারা ক্লিক করবেন তখন আপনাদেরকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। তো নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাই, মানে এখান থেকে আপনার a challan ফর্মটা আপনার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার a challan ফর্ম, হুম তো এটাই আমার a challan ফর্ম দেখতে পাচ্ছেন। তো এই ফর্মটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন দেখতে পাচ্ছেন সিম্পলি উপরে ডাউনলোড একটা আইকন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, সেই আইকনে ক্লিক করেই কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই চালান ফর্মে আমার পুরো ডিটেলস আপনারা যদি একটু লক্ষ্য করেন পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই চালান ফর্মটি ডাউনলোড হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে a challan আপনারা পাসপোর্ট ফির জন্য এই চালানের মাধ্যমে কীভাবে ফি জমা দিবেন এবং a challan ডাউনলোড করবেন। আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।